সম্মানিত উপস্থিতি, তো ঈমান ভেঙে গিয়ে মুসলিম থেকে বের হয়ে যায়, এই রকম একটা কারণ হলো, কেউ বলতে পারবেন? অনেকগুলো কারণ আছে, একটা বলেন দেখি। শিরকে আকবর। কি শিরকে আকবর? বড় শিরক। বড় শিরক যদি কেউ করে কোনো মুসলিম, তাহলে ঈমান ভেঙে যায়, মুসলিম থেকে সে খারিজ হয়ে যায়, বের হয়ে যায়। বড় শিরক কি? বড় শিরক কি? আল্লাহ ব্যতীত কোনো ব্যক্তি বা বস্তুকে যদি কেউ সিজদা করে, তাহলে ঈমান ভেঙে যায়, মুসলিম থেকে খারিজ হয়ে যায়। মুসলিম নামধারী মানুষ করে না, করে না? করে। আশা আকাঙ্ক্ষা পূরণ করার একমাত্র মালিক, একচ্ছত্র মালিক, নিরঙ্কুশ মালিক কে? আর কেউ আছে পৃথিবীতে মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে? কোন নবী রাসূল আছে মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে? যদি কোনো ব্যক্তি বা বস্তুর কাছে আশা আকাঙ্ক্ষা পেশ করেন পূরণের জন্য, তাহলে ঈমান ভেঙে যায়, মুসলিম থেকে বের হয়ে যায়। কারণ এগুলো বড় শিরক, শিরক আকবার। এগুলো আশা আকাঙ্ক্ষা পূরণ মানে আপনার বড় একটা বিপদ, এটা মাজারে গিয়ে বা আর কোথাও গিয়ে নিবেদন করলেন যে এই যে একটা হাদিয়ে দিলাম যেন আমার এই বিপদটা না হয়, মানে এটা আশা নিবেদন করা, ঈমান ভেঙে যায়, মুসলিম থেকে বের হয়ে যায়। এইরকম অনেকগুলো কারণ রয়েছে ঈমান ভেঙে যাওয়ার। ঈমান ভেঙে যায় কেউ যদি সুন্নাতকে নিয়ে উপেক্ষা করে, ট্রল করে, ঠাট্টা করে, বিদ্রুপ করে, উপহাস করে, কি নিয়ে? সুন্নাত নিয়ে। সুন্নাত নিয়ে কেউ যদি উপহাস করে, ঈমান, এটা কি? রাসূলের সুন্নাত, রাসূল রেখেছেন। যদি কেউ এটা নিয়ে ট্রল করেন, ঈমান ভেঙে যাবে। এটা যদি উপহাস ঠাট্টা করেন। তো যাই হোক, যেটা বলছিলাম, যেহেতু আজকে ঈমান ভঙ্গের কারণ নয়, বিধায় ওইদিকে আমিও যাচ্ছি না, শুধু আপনাকে ইঙ্গিত দিচ্ছি যে ঈমান যদি ভেঙে যায় তাহলে ঈমানটা নবায়ন করতে হয়। কি করতে হয়? নবায়ন করতে হয়, নতুন করে কালেমায় শাহাদাত পাঠ করতে হয়। ওজুর পরের দোয়াতে কালেমায় শাহাদাত আছে, কি বলেন তো? কালেমায় শাহাদাত আছে। আর কালেমায় শাহাদাত মানে কোনো কারণে যদি আপনার ঈমান নড়বড়ে হয়ে যায়, কোনো কারণে যদি ঈমান নড়বড়ে হয়ে যায়, যতবার অজু করছেন, যতবার অজুর শেষে দোয়া বলছেন, ততবার আপনার ঈমানটা কি হচ্ছে? নবায়ন হচ্ছে, রেনু হয়ে যাচ্ছে। মানে ডেট শেষ হয়ে গেছিল, ডেটটা আবার বাড়িয়ে গেল। বুঝাতে পারলাম কি?
এই জন্য এই নেকিটা এত বেশি। উজুর শেষের দোয়া, উজু করার পরে শেষের দোয়ার মধ্যে এত এত বেশি নেকি, কারণ ইমানটা রেনু হয়ে যাচ্ছে, ইমানটা আবার নবায়ন হয়ে যাচ্ছে। কোনো কারণে যদি ইমান নড়বড়ে হয়ে থাকে, ইমানটা নতুন করে ঠিক হয়ে যাচ্ছে, এই জন্য নেকি এত। তো যাকগে, যে কথা বলতে গিয়ে পিছনে এসেছিলাম সেটা হলো এই ধরনের দিনী মাহফিলের, দিনী মজলিসের গুরুত্ব এই রকম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুরুতে প্রার্থনা করে, আল্লাহ আজকের এই মাহফিলকে তুমি কবুল করে নাও। আমরা যারা এসেছি, আল্লাহ তোমার নবী যে সুসংবাদ দিয়েছেন যে বৈঠকে শেষ পর্যন্ত থাকার বিনিময়ে পাপ ক্ষমা হয়ে যায়, পাপ নেকি হয়ে যায়, আল্লাহ আমরা তোমার কাছে সেই ফরিয়াদ জানাই যে সেই ফজিলতটুকু আমাদেরকে দিও। আমরা যারা উপস্থিত হয়েছি, কোনো নারী পুরুষকে আল্লাহ তুমি এই এই ফজিলত থেকে মাহরুম করিও না, বঞ্চিত করিও না, আমাদেরকে ফজিলতটুকু দিও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা জানাই, আল্লাহ তুমি এই প্রতিষ্ঠানটিকে দ্বীনের মারকাজ হিসাবে কবুল করে নাও। আল্লাহ এই প্রতিষ্ঠানে যে সমস্যাগুলো রয়েছে এগুলোকে তুমি সহজে সমাধান করে দাও। যারা পড়াশোনা করছে তাদেরকে দ্বীনের খাদেম হিসেবে আল্লাহ তুমি কবুল করে নাও। যারা খেদমত করছেন আল্লাহ তুমি তার খেদমতগুলোকে সিরাতে মুস্তাকিমের পাথর হিসেবে আল্লাহ তুমি কবুল করে নাও। আমিন।